নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব Realme আমাদের কিভাবে বোকা বানাচ্ছে। তো রিসেন্টলি Realme তাদের সি সিরিজের প্রথম 5G phone Realme C67 5G এই ফোনটি লঞ্চ করে দিয়েছে এবং এই ফোনটির মাধ্যমে Realme আমাদের কিভাবে বোকা বানাচ্ছে এই ভিডিওতে আমরা সেটি আলোচনা করব। তার আগে আমাদের জানতে হবে যে Realme তাদের যে এই C67 5G ফোনটি লঞ্চ করেছে, এই ফোনটিতে কী কী স্পেসিফিকেশন রয়েছে। তো চলুন প্রথমে এর স্পেসিফিকেশনগুলি জেনে নেই। Realme C67-এ রয়েছে 6.72 ইঞ্চির একটি HD+ IPS LCD display panel, যেখানে আপনারা 120 হার্জের রিফ্রেশ রেট দেখতে পাবেন। এখানে 680 নিটসের পিক ব্রাইটনেস রয়েছে এবং 91.4% বডি রেশিও রয়েছে। এখানে আপনারা পেছনে 50 মেগাপিক্সেলের একটি মেন ক্যামেরা দেখতে পাবেন এবং সাথে একটি 2 মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা দেখতে পাবেন। আর সাথে আপনারা একটি এলইডি ফ্ল্যাশ লাইটও দেখতে পাবেন। আর সামনে রয়েছে 8 মেগাপিক্সেলের একটি ফ্রন্ট ক্যামেরা। পেছনের ক্যামেরা মডিউলটা কিন্তু অনেকটা মানুষের মুখের আদলে তৈরি করা হয়েছে, যেমনটা আপনারা Realme 11X 5G-তে দেখতে পেয়েছিলেন। পারফরমেন্সের জন্য এই ফোনটিতে রয়েছে মিডিয়াটেকের ডাইমেনসিটি 6100+ একটি 6 ন্যানোমিটারের পাওয়ারফুল 5G processor. এই প্রসেসরের ম্যাক্সিমাম ক্লক স্পিড 2.2 গিগাহার্টজ এবং এখানে মালি G57-এর জিপিইউ ব্যবহার করা হচ্ছে, যার ফলে আপনারা গেমিং এক্সপিরিয়েন্স কিন্তু অনেকটা ভালো পেয়ে যাবেন। এই ফোনটিতে 4 জিবি এবং 6 জিবি দু ধরনের র্যাম ভেরিয়েন্ট রয়েছে। তবে 4 জিবির সাথে 4 জিবি এবং 6 জিবির সাথে আরও 6 জিবি আপনারা এক্সটার্নাল র্যাম বাড়াতে পারবেন। এখানে LPDDR4X RAM ব্যবহার করা হয়েছে এবং এখানে একটি মাত্র স্টোরেজ ভেরিয়েন্ট রয়েছে, যা 128 জিবি, মানে 128 জিবি এখানে স্টোরেজ রয়েছে এবং UFS 2.2 storage type ব্যবহার করা হয়েছে। এই ফোনটিতে 5000 এমএএইচের ব্যাটারি রয়েছে এবং ব্যাটারিকে চার্জ করার জন্য রয়েছে 33 ওয়াটের একটি সুপার ভুক চার্জার এবং সাথে একটি টাইপ সি কেবলও আপনারা পেয়ে যাবেন। জল এবং ধুলো প্রতিরোধের জন্য ফোনটিতে IP54-এর রেটিং রয়েছে এবং সিকিউরিটির জন্য আপনারা এই ফোনটিতে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং ফেস আনলকের সুবিধা পেয়ে যাবেন। ফোনটির থিকনেস মাত্র 7.89 মিলিমিটার, মানে ফোনটি স্লিম হওয়ার ফলে কিন্তু আপনারা ইন হ্যান্ড ফিল কিন্তু অনেকটা ভালো পাবেন। তাছাড়া আপনারা এই ফোনটিতে 3.5 mm headphone Jack দেখতে পাবেন এবং ওয়াইফাই ব্লুটুথ সাপোর্ট রয়েছে। এখানে সিঙ্গেল স্পিকার রয়েছে, তবে এখানে ডুয়াল মাইক আপনারা দেখতে পাবেন। সেলফি ক্যামেরাতে আপনারা মিনি ক্যাপসুল 2.0 দেখতে পাবেন। তাছাড়াও এই ফোনটি অ্যান্ড্রয়েড 13-এ রান করে এবং এখানে আপনারা Realme র UI 4.0 দেখতে পাবেন। এই ফোনটির লঞ্চিং প্রাইস রাখা হয়েছে 13,000 টাকা, তবে কোনো কোনো সময় আপনারা অফারে কমও পেতে পারেন এবং পরবর্তীকালে এই ফোনটির দাম কিন্তু বাড়তেও পারে। বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক Realme আমাদের কীভাবে বোকা বানাচ্ছে। আসলে Realme তাদের যে এই C67 ফোনটি লঞ্চ করে দিয়েছে এবং নতুন তারা বলছে, এই ফোনটি কিন্তু নতুন নয়, তারা 3 থেকে 4 মাস আগে এই ফোনটি সেপ্টেম্বরে লঞ্চ করে দিয়েছিল এবং এই ফোনটির নাম ছিল নার্জো 60X 5G। দুটি ফোনের ডিজাইন দেখুন বন্ধুরা, দুটি ফোনের ডিজাইন কিন্তু একই ধরনের এবং দুটি ফোনের যে স্পেসিফিকেশান তা কিন্তু সেম টু সেম একই রকমের। মানে নার্জো 60X ফোনটির নাম পরিবর্তন করে শুধু C67 নাম দিয়ে এই ফোনটিকে Realme নতুনভাবে লঞ্চ করে দিয়েছে আমাদের কনফিউজ করার জন্য। Realme Narzo 60X 5G ফোনটির দামও কিন্তু 13,000 টাকা, মানে দুটি ফোনের দাম এখানে একই রাখা হয়েছে। তো এখন প্রশ্ন হচ্ছে যে 13,000 টাকা দিয়ে আমাদের পুরনো যে ফোনটি রয়েছে নার্জো 60X 5G সেটি কেনা উচিত নাকি নতুন যে ফোনটি লঞ্চ করেছে C67 5G সেটি কেনা উচিত? তো আমার মনে হয় যে এখানে আপনাদের Realme C67 5G এই ফোনটি কিন্তু কেনা উচিত, কারণ এই ফোনটি যে নতুন লঞ্চ করছে তার ফলে হয়তো আপনারা এখানে যে সিকিউরিটি আপডেট তা কিন্তু আপনারা অনেকটা বেশি পেতে পারেন। তো বন্ধুরা, এই ছিল Realme Narzo 60s 5G এবং Realme C67 5G phone দুটির মধ্যে কনফিউশন। আশা করি আমি আপনাদের বোঝাতে পেরেছি যে Realme কীভাবে তাদের Narzo 60s 5G ফোনটির নাম পরিবর্তন করে আমাদের বোকা বানানোর চেষ্টা করছে। আমাদের মধ্যে হয়তো অনেকেই আছেন যারা এই Narzo 60s 5G ফোনটি অলরেডি কিনে নিয়েছেন এবং ভাবছেন যে Realme C67 5G ফোনটিও কিনবেন। তো তাদের উদ্দেশ্যে আমি বলবো যে এই Realme C67 5G ফোনটি কিন্তু আপনাদের জন্য না কেনাটাই ঠিক হবে। আর যারা ভাবছেন যে 13 থেকে 14 হাজার টাকার মধ্যে একটি Realme র ভালো 5G phone কিনবেন, তো তাদের জন্য এই ফোনটি কিন্তু একটি খুবই ভালো ফোন রয়েছে, কারণ এই ফোনটি একটি অলরাউন্ডার ফোন, যেখানে আপনারা ক্যামেরা, ব্যাটারি, ডিসপ্লে, প্রসেসর সমস্ত কিছু কিন্তু আপনারা ভালো পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনাদের যদি কিছু জিজ্ঞাসা করার থাকে তো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকেও প্রেস করে দেবেন এরকম নতুন নতুন আপকামিং মোবাইল ফোন সম্পর্কে সবার আগে জানার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।